তৃণমূলের পঞ্চায়েতের সহযোগিতায় মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ির খোলা সীমান্তে পাচার, চাঞ্চল্যকর অভিযোগ। BSF হাতে ধৃত বাংলাদেশি দাবি ঘিরে শোরগোল মেখলিগঞ্জে।
তোমাকে ধরে ফেলেছে কালকে রাতে।
আমি এখানে আসছিলাম হরেন্দ্র বাড়িতে,
হরেন বলতে এখানে কে?
ওই যে সামনের বাড়ি।
BSF সূত্রে জানা গেছে, বুধবার রাতে BSF এর জলপাইগুড়ি সেক্টরের 6 নম্বর ব্যাটালিয়নের BSF জওয়ানরা তিনটি গরু সহ এক বাংলাদেশি পাচারকারীকে গ্রেপ্তার করেছে। মেখলিগঞ্জের কাটাতারবিহীন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে পাচার চক্রের ছক। গরু সমেত দুজনকে ধাওয়া করে BSF। তাদের মধ্যে তিনটি গরু সহ একজনকে আটক করে BSF। ধৃত বাংলাদেশির নাম মোহাম্মদ আবু সামা। তার বাড়ি বাংলাদেশের দহগ্রামের হরিদ্র ডাঙ্গায়। ধৃত বাংলাদেশি BSF এর প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে নেয়, বিগত 2 বছর ধরে সে পাচার কাজের সঙ্গে যুক্ত। পাচারের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে চুপিসারে বেশ কয়েকজন এসেছিল। তিনি সাংবাদিকদের সামনে BSF জানায়, ভারত থেকে গরু নিয়ে যেতে সীমান্তের বাসিন্দা হরেন্দ্রনাথ রায় ফোন করে ডেকেছিলেন। তার বাড়ি থেকেই গরু নিয়ে দেশে ফেরার চেষ্টা করতেই ধাওয়া করে BSF। বাকিরা পালাতে সক্ষম হলেও আটক হয় সে। বৃহস্পতিবার সকালে পাচারকারীকে সঙ্গে নিয়ে সরেজমিনে তদন্ত করেন BSF এর আধিকারিকরা। কিভাবে সেই পাচারকারী সহ অন্যান্য পাচারের উদ্দেশ্যে এদেশে প্রবেশ করেছে সেই বিষয়ে সমস্ত তথ্য BSF আধিকারিকদের দেয় আটক হওয়া সেই পাচারকারী। তার বক্তব্য যে ভারতীয় গরু পাচারকারীর নাম উঠে আসছে তিনি স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য। ওই বাংলাদেশি আরও দাবি করেন, পঞ্চায়েত সদস্য সহ স্থানীয় কয়েকজন রয়েছে যাদের বাড়িতে গরু, চিনি সহ বিভিন্ন জিনিসপত্র মজুদ রাখা হয়। খবর দেওয়া হলে তারা ভারতে ঢুকে নিয়ে যেত। BSF এর আইজি সূর্যকান্ত শর্মার বক্তব্য, ধৃত পাচারকারী ভারতে যাদের নাম নিয়েছে পাচার নিয়ে সকলের নামে কুচলিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ধৃত বাংলাদেশি পাচারকারী সহ গরু তিনটিকে কুচলিবাড়ি থানার হস্তান্তর করেছে BSF। পাচার চক্রের সঙ্গে জড়িত বেশ কয়েকজন ভারতীয় মদতকারীর বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়ে পুলিশ মেখলিগঞ্জের SDPO Ashis Subba জানিয়েছেন, BSF এর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করবে পুলিশ। এদিকে যে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ তার বাড়ি গেলেও যেমন পাওয়া যায়নি, তেমনি বারংবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। এ নিয়ে তৃণমূল ব্লক সভাপতি কেশবচন্দ্র রায়ের বক্তব্য। অন্যদিকে বিজেপি জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায় বলেন, তৃণমূল নেতারা পুলিশের মদতেই পাচার চালাচ্ছে। সিবিআই তদন্ত করলে দেখা যাবে তৃণমূলের ছোট বড় সব নেতাই যুক্ত রয়েছে।
তোমার কি
আমার নাম মোহাম্মদ আবু শামা, বাড়ি দহগ্রাম, হরিদ্র ডাঙ্গা।
বাড়ি কোথায় তোমার? আচ্ছা, এখানে কোথায় এসেছিলে আজকে? BSF তোমাকে ধরে ফেলেছে কালকে রাতে।
আমি এখানে আসছিলাম হরেন্দ্র বাড়িতে,
হরেন বলতে এখানে কে?
ওই যে সামনের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে তুমি কেন এসেছিলে হরেনের বাড়িতে?
আমি হরেনের বাড়িতে আসছিলাম, হরেন্দা ফোন দিছিল গরু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আমরা 7 জন আসছিলাম হরেন্দ্রের বাড়িতে।
হুম
হরেন্দ্র বাড়ি যাওয়ার সাথে হরেন্দা লাইট দিয়ে সিঙ্গেল দিল, আমরা বাড়ি ঢুকছি।
হুম।
ঢোকার পর আমাদের হাতে গরু দিছে, আমরা গরু হাতে নিয়ে বাইরে এসেছি, তখন স্যাররা আমাকে ধরে ফেলছি।
মানে কোথায় ধরেছিল আপনাকে?
আমাকে ধরছিল হরেন্দ্রের বাড়ির সামনে।
সামনেই?
জি।
তুমি এই গরু পাচার ছাড়া আর কোনো কোনো পাচার কাজের সঙ্গে যুক্ত আছো কি?
আমি যে ওই আছে অন্য অন্য আমার সাথের লোকগুলো চিনি উপায়।
আচ্ছা, কোথা কার কার বাড়ির থেকে চিনি যায় এখান থেকে?
চিনি যায় আপনার বিপ্লবের বাড়ি থেকে, তারপর বেটুর বাড়ি থেকে, বাসানের বাড়ি থেকে।
কতদিন ধরে তুমি এই পাচার কাজ করো?
আমি মানে গাড়ি চালাতে তো 2 বছর ধরে আসছি আর কি।
আপনি গাড়ি চালান?
জি, আমি ড্রাইভার।
আচ্ছা, কোথাকার ড্রাইভার?
আমি ঢাকা গাড়ি চালাতাম, নারায়ণগঞ্জ থেকে গুলিস্তান পর্যন্ত।
এখানে কোথায় কোথায় চিনি মজুত করে রাখা হয় কি জানা আছে তোমার?
এখানে চিনি মজবুত করা হলো ইয়ার বিপ্লবের বাড়িতে, আর হলো দীপকের বাড়িতে, আর হলো আপনার ওই বেটুর বাড়িতে, আর হলো বাচ্চানের বাড়িতে, আর ওই শ্যামল নদীর ওই পারে শ্যামলের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আপনার ওইখানে চিনি মজুত করা থাকে, আপনারা নিয়ে যান তখন?
জি।
আচ্ছা, আপনাদের কীরকম পারিশ্রমিক দেওয়া হয়?
আমাদের চিনির বস্তা প্রতি 300 টাকা দেয়, আর গরু প্রতি 2000 টাকা দেয়।
আচ্ছা, তো এখন এদিক এদিক দিয়ে কোথায় কোথায় তোমরা মানে যাতায়াত করো, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাতায়াত করো?
আমি এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে এসে ওই যে গাড়িটা আছে ওই দিক দিয়ে নাইমা ওই যে ওদিক দিয়ে ওই বাগানটার পাশ দিয়ে হরেন্দার বাড়িতে উঠছি।
আচ্ছা,
হরেন্দার সিঙ্গেল দিছে, তারপর আমরা উঠছি।
আপনার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছিল হরেন বাবুর সঙ্গে?
হ্যাঁ, আমার ওই যে লাইনম্যানের সাথে যোগাযোগ হয়েছে।
আচ্ছা, আপনি একাই ধরা পড়েছিলেন না আরও কেউ আপনার সঙ্গে ধরা পড়েছিল?
না, আমি এক একবার করছি।
আর বাদ বাকিরা পালিয়ে গেছিলো?
জি।
দেখেই হয়তো এই নামটা উঠে আসছে আর কি, বা হয়তো পুলিশ এখন চেষ্টা করবে যারই নাম আসুক না কেন যে তাকে বাঁচানোর চেষ্টা করবে। আর এটা পুলিশের সাথেই তাদের যে একটা সেই গরু পাচার এবং ওই তৃণমূল নেতাদের যে একটা সুসম্পর্ক আছে, এটা গোটা রাজ্যের মানুষ জানে। তবে আমি চাই আইন মোতাবেক যেন ব্যবস্থা হয়, এটাই আমি সবসময়ের জন্য প্রশাসনের কাছে কামনা করব। তবে গরু পাচারে শুধু একজন পঞ্চায়েতকে দোষ দিয়ে লাভ নাই, তৃণমূলের নিচু স্তর থেকে একবারে উপর অবধি একবারে সমস্ত লেভেলেই এটা পুরোপুরিভাবে যুক্ত আছে, গরু পাচার থেকে শুরু করি কয়লা পাচার আর এবং বিভিন্ন দুর্নীতির সাথে। এটা আমি আইনিভাবেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাবো।